নমস্কার বন্ধুরা, Rupali Kitchen and Vlog আজকে স্বাগত সবাইকে। তো দেখতে পাচ্ছ খাসির মাংস নিয়ে চলে এসেছি। আমি খাসির মাংসের মতো লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম, আর রসুন বাটা দেখতে পাচ্ছ, জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা সব কিছুর একটা পেস্ট দিয়ে দিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার একটা পেস্ট দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালোভাবে একটা সুন্দর করে মাখানোর জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজ পেঁয়াজও বেটে নিয়েছি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে দিচ্ছি, একদম কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। এতে মাংসটার দারুণ একটা কালার আসবে আর খুবই টেস্টি হবে খেতে। দেখতে পাচ্ছ সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব, একদম নাড়াচাড়া করে সুন্দর করে মেখে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর আপনারা কিছুক্ষণ রেখে দিতে হবে। তো মাংসটা এখানটায় মশলা আর হচ্ছে মাখানোটার উপরে নির্ভর করবে রান্নাটা অনেকটা টেস্টি হওয়া। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এইগুলো আলুগুলাকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। তো আলু ভাজা করে নেওয়ার পর আবার কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এবার হিং দিয়ে দিলাম একটু, তার সাথে খাসির মাংসটা নরম তুলতুলা করার জন্য একটু হিং দিয়ে দেবে, জিরা দিয়ে দিলাম। এবার জিরার সাথে এখানটায় আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ও দেখতে পাচ্ছ এখানে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। তেজপাতা দিয়ে কিছু তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো এগুলো মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা বাদামি বাদামি করে নাড়াচাড়া করে ভালো করে ভাজা করতে হবে। তো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রান্নাটা কেমন তোমাদেরকে আমি এই রান্নাগুলো দিই কেমন লাগে সেটা অবশ্যই ট্রাই করবে, বাড়িতে খেয়ে দেখবে। তো এবার দেখতে পাচ্ছ মাংসটাকে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসর গাবলা ধুয়ে এর ভেতরে একটু জলও দিয়ে দেবো, কিন্তু তার আগে মাংসটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে পুরো তেল ফোড়ন দেওয়াটাকে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এভাবে মাখিয়ে নেওয়ার পর দেখো এর ভেতরে একটা টমেটো, ছোটো ছোট্ট দেখে একটা টমেটো কেটে দিয়েছি। তো টমেটোটা কেটে দেওয়ার পর মাংসটাকে আরও কষাতে হবে। কষাতে লাগছি, কষাতে কষানোর সময় একটু ঢেকে ঢেকে কষাবো। দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিলাম একটু মিট মশলা। তো মিট মশলাটা এই সময় দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে ও খেতে দারুণ একটা স্বাদ আসে, মানে খুব সুন্দর হয় মাংসটা। এইভাবে খাসির মাংস রান্না করে খাবে, খুবই ভালো লাগবে, হ্যাঁ খুবই ভালো লাগবে। আমার তো অত্যন্ত ভালো লাগে। আর আমি যাদেরকে খাইয়েছি এরকমভাবে তারা সকলেই বলে খুবই সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ খাসির মাংসটা আমার পুরো কষানো একদম হয়ে গেছে। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে।
দারুণ তেল ছেড়ে দিয়েছে খাসির মাংসটা, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তো এইভাবে নাড়াচাড়া করে কষানোর পর দেখতে পাচ্ছ দারুণ একটা কালার চলে এসেছে। তখন আমরা আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ এখানে আলুগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছিলাম, খুব একটা ভাজা ছিল না, মানে এই সময় না দিলে পরে আলুটা গলবে না, সেই জন্য একটু এরকম করে গলানোর জন্য আলুটা দিয়ে একটু আরেকটুখানি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর পাশে আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি। খাসির মাংসের এটা একটা ইম্পর্টেন্ট জিনিস যে কড়াইতে খাসির মাংস রান্না করতে গেলে তোমাকে অবশ্যই গরম জল দিতে হবে, আর যদি তুমি গরম জল না দাও মাংসটা কিন্তু চিমটে ধরে যাবে, নরম আর তুলতুলে হবে না। তো এখানে গরম জলটা অবশ্যই দেবে, গরম জলটা দিতেই হবে। তো গরম জল দেওয়ার ফলে মাংসটা নরম ও তুলতুলে হবে। তো গরম জলটা দিয়ে দেখতে পাচ্ছ একটু নাড়াচাড়া করছি। এবার নাড়াচাড়া করে মাংসটাকে আমি আবারও এবার ঢেকে দেব, কারণ যেহেতু কড়াইয়ে রান্না করছি সেহেতু এটাকে খাসির মাংসটাকে একটু ঢেকে ঢেকে এইভাবে রান্না করতে হবে। তো এইভাবে ঢেকে রান্না করার পর দেখতে পাচ্ছ খাসির মাংসটা আমার হয়ে গেছে রান্না করা, আমি নামিয়ে নিলাম মাংসটা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। আর যদি আমার আমার ইউটিউব চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্তই।